একটা funny video. এই যে আমরা তিনজনে শুয়ে আছি, ওটা হচ্ছে আমার ছেলে আর এই পাশে হচ্ছে মেয়ে। এখন ফোন দেখবে 10 মিনিট। তা আমি বলেছি একটু বাদে দিচ্ছি, তো আমার মেয়ে কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কান্নার মোট কথা থামাচ্ছে না। তো দাঁড়া, পরে আগলা হবে, এখনই না। তো কেঁদেই যাচ্ছে। হ্যাঁ, আরও জোর, এই যে পুরো হাতের মধ্যে ঢুকে আছে। এই যা, সব ফেলে দিল, যা আমি ভিডিওটা করবো কি করে, যা সব ফেলে দিয়েছে। এখন রেগে আছে তো, তাই জন্যে সব ফেলে দিচ্ছে, এটাই হচ্ছে বিষয়।
দেখিয়ে দাও।
তুই ছাড় না। তা জম্পেস মার খেলো, একদম ধুমধাম খেলো। ফোন দেখবে বলেছে তার জন্যে। পরীক্ষা আর কদিন বাকি আছে শুভম?
5 দিন,
5 দিন না আমাদের।
ওদের 5 দিন না কদিন, 1 তারিখ থেকে পরীক্ষা, 1 সপ্তাহ বাকি আছে।
এক সপ্তাহ।
তা ফোন দেখতে দিইনি বলে এরকম পরিস্থিতি। তা একটু মুখটা দেখান সায়নী। আখিয়া তুই শোন না। আখি, আখি, এদিকে পা দিয়ে আবার লাথি মারছে, ওকে দেখা যাচ্ছে না।
আমাকে লাগতে পারছে, আমাকে লাগছে কেন?
সবাইকে লাথি লুথি মেরে একাকার করছে এই মেয়েটা। পারিস না। এই যে কিন্তু মুখটা খুলছে না। আজকের মতো
না না, মুখটা দেখাতে হবে। না না না,
ভিডিওটা এখানেই শেষ করলাম। যেহেতু মুখ দেখাচ্ছে না, সেখানে তো আর কিছু করার নেই। পরে একটা অন্য সময় এটাকে আবার মুখটা দেখিয়ে আবার দিয়ে ভিডিওটা ছেড়ে দেবো। সুশান্তর গুণধর মেয়ে এটা। ওইয়া রাখলাম বন্ধুরা, মারছে তো দুবারই দিয়ে নি।
আরে আমাকে লাথি মারছিস কেন তুই?
আমি টাকা মারিনি,
আমার গায়ে তো লাগছে সেই থেকে। উমা, এটা কার গায়ে, কার গায়ে লাগছে এটা?
তোকে আমি মারিনি।
কার গায়ে মারছিস তুই? মারছিস ওকে?
মুখটা একটু আগলা কর বলুন।
সর।
ভিডিও বন্ধ করে দিয়েছে।
এখন ব্ল্যাঙ্কেটটা সব নিয়ে নিচ্ছে। শুভম দাঁড়া, শুভম দাঁড়া, বন্ধ করে নি, দাঁড়া, ছেড়ে উঠে চলে আসছে।
তাড়াতাড়ি।